আসসালামু আলাইকুম, চলে এসেছি জে জে ফ্যাশনে। দেখাবো আজকে আমরা ডলার পাতির কাজ করা ফুল পরি গাউন, পার্টি গাউন, ঠিক আছে?
ফুলপরি গাউন,
দেখতে পাচ্ছেন এটা কত ঘের, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত। দেখেন চারশো ইঞ্চি প্লাস ঘের থাকবে কিন্তু ফুল পরি গাউনে।
চারশো ইঞ্চি প্লাস ঘের থাকবে এটার মধ্যে। আর এটার ডিটেলসটা আমি একটু বলে দিই। এখানে আপনার এখানে সুন্দর করে শো বাটন করা থাকবে, প্লাস কলারের ঠিক করা থাকবে সামনে পিছনে দুটো দিকে।
জি, ডিটেলটা দেখিয়ে দিচ্ছি। শো বাটন করা আছে। আচ্ছা, এখানে আপনার ফ্রেল করা আছে সামনে এবং পিছনে।
হ্যাঁ
যদি স্লিপটা দেখাতে যাই, স্লিপটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্যান্সি ডিজাইন এসেছে। এই দেখেন এখানে কুচি কুচি করা আছে, আর এখানে আপনার ইলাস্টিক দেওয়া আছে। আপনারা যদি হচ্ছে অজু করার জন্য কনুইতে টেনে উঠাতে চান, সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি করা যাবে।
জি, প্লাস এটার ভিতরে ফুললি ইনার করা থাকবে, আর ইনারটাও পুরো কালারের সাথে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, ইনারও প্লাস কালারের সাথে ম্যাচিং থাকবে।
খুবই সফট একটা ইনার হবে। ঠিক আছে, সবগুলো কালার দেখানোর চেষ্টা করি।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার দেখাই, ব্ল্যাকের মধ্যে পার্পেল কিন্তু এটা, ঠিক আছে?
ইনারটা দেখেন কত বড় ঘের, এর মধ্যে পার্পল কালার।
ব্ল্যাকের মধ্যে পার্পেল, পুরোটা পুরোটা এভাবে ডলার পাতি কাজ করা, একদম অল ওভার।
আর এটার সাইজ থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, বডি সাইজ
আচ্ছা, সাইজ থাকবে বায়ান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
ছাপ্পান্ন পর্যন্ত, এবং বডি থাকবে থার্টি এইট থেকে ফোরটি এইট পর্যন্ত।
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন বায়ান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
এটা ছাপ্পান্ন।
ওকে, প্রত্যেকটার ভিতরে কিন্তু, আর এই যে ইনারগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির ইনার, ঠিক আছে?
ইনারটা দেখেন পুরো কালারের সাথে কন্ট্রাস্ট করা থাকবে। আর এটার মধ্যে ছোট ছোট করে গ্লিটারি করা থাকবে, গ্লিটারি করা।
আচ্ছা, ছোট ছোট গ্লিটারি করা থাকছে। এটার মধ্যে আবার এই যে এই পাতিটা থাকছে না, বাট গোল্ডেন গ্লিটারি করা থাকছে। ওকে, এগুলো কিন্তু পাইকারি এবং খুচরা নিতে পারবেন আপনারা জে জে ফ্যাশন থেকে।
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ভাইয়ারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয়,
এটার মধ্যে ছোট ছোট করে গ্লিটারি করা থাকবে।
ঠিক আছে? ছোট ছোট করে গ্লিটারি করা। এই দেখেন খুব সুন্দর হোয়াইট বেজে কিন্তু এটা ওয়াটার কালার আপনার হচ্ছে আপনার ডলার বসানো আছে, ঠিক আছে?
এটার মধ্যেও পাতি রয়েছে, ট্রান্সপারেন্ট কালার পাতি
ডলার পাতি যেটাকে বলা হয়। এই যে দেখেন খুব দারুণ একটা কালার কিন্তু, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন প্রিন্টের আছে। প্রত্যেকটার ঘের হবে চারশো প্লাস হবে, ঠিক আছে?
প্লাস প্লাস
চারশো ইঞ্চি প্লাস ঘের হবে, গলায় কুচি করা আছে। আর প্রাইসটাও কিন্তু আজকে অফার প্রাইসে যাবে, রেগুলার প্রাইসের চাইতে কম প্রাইসে সেল হচ্ছে আজকে।
যে আরেকটা কালার। হ্যাঁ, অফার প্রাইসে বলে দিচ্ছি প্রাইসটা। অনেকগুলো কালার তো কালারগুলো দেখাচ্ছি, তারপর আমি প্রাইসটা বলে দিচ্ছি।
এই যে দেখেন, আচ্ছা অনেকগুলো কালার, ঠিক আছে, আমরা কালার দেখে প্রাইসে চলে যাই। এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে একটা গ্রিনিশ একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই গ্লেজি পার্টি ওয়্যার গাউন, যার ভাল লাগবে নিয়ে নেবেন, অফার প্রাইস চলছে।
হোয়াইট কালারের মধ্যে সি গ্রিন কালার প্রিন্ট থাকবে, খুবই কালারফুল একটা গাউন,
এটা দেখেন ইয়েলো টাচের মধ্যে একটা কালার দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ইয়েলো টাচের মধ্যে
অনেক ডিমান্ডেড একটা কালার।
এইসব লাইট কালারের গাউনগুলো খুবই ডিমান্ডেড
এটা দেখেন। আচ্ছা, সো গাইস এই কালারগুলো নাকি আপনারা বেশি পছন্দ করেন, আর সামারে কিন্তু এই ধরনের লাইট কালারগুলো সত্যিই একটু বেশি ডিমান্ড থাকে।
গরমের জন্য।
ডলার পাতি করা অল ওভারে হোয়াইটের মধ্যে।
এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার।
এটা দেখেন, এই কালারটাও সুন্দর, দেখতে পাচ্ছেন, চমৎকার কিন্তু। প্রাইস হচ্ছে মাত্র
মাত্র এটা আমাদের রেগুলার প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ, আমরা অফার প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি এই গাউনগুলো।
রেগুলার প্রাইস তেরোশো পঞ্চাশ, অফার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ, ঠিক আছে।
পঞ্চাশ টাকা
আর অন্যান্য শোরুমে কিন্তু রেগুলার প্রাইস এটার এই গাউনটার আরো বেশি, আপনারা কিন্তু যাচাই করে দেখতে পারেন।
বেশি।
এই যে দেখেন ঘেরটাও দেখেন, হ্যাঁ বিশাল ঘের, এবং এটা কিন্তু কয়েকটা লেয়ারে করেছে, ঠিক আছে, তিনটা লেয়ারে।
আর ঘেরটাও দেখেন অনেক বড় ঘের, তিনটা লেয়ার থাকবে এটা।
ওকে, এই যে দেখেন
কমলা কালার ফুল, অরেঞ্জ কালার ফ্লাওয়ারের মধ্যে থাকবে।
হোয়াইটের মধ্যে আপনার দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন
নিচে আরেকটা খুব অসাধারণ কালারগুলো, সুন্দর সুন্দর কালার।
খুব চমৎকার কিন্তু কালারটা ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ। প্রাইস হচ্ছে অফারে বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। হোম ডেলিভারি দিয়ে থাকি। যেসব ভাইয়েরা পাইকারি নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, হোলসেল নিতে চাইলেও কিন্তু নিতে পারেন, ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোলসেলও করে থাকে, খুচরাও করে করে থাকে। হোলসেলের জন্য প্রাইসটা আলাদা হবে, কথা বলে নেবেন।
সাথে একটা এক্সট্রা বেলও থাকবে মধ্যে যেসব আপুরা চান
বেলও আছে সাথে। এই দেখেন অনেকে আছেন একটু বড় ফুল পছন্দ করেন, এতক্ষণ কিন্তু ছোট ছোট ফুল দেখিয়েছি, চাইলে এটাও কিন্তু নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, যারা ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন, এই যে দেখেন প্রচুর ঘের, ধরেন ঘের থাকছে চারশো ইঞ্চি, দেখতে পাচ্ছেন প্লাস, তাই না?
তাদের জন্য। ব্ল্যাক কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর গোলাপ আছে, ঘের থাকবে চারশো ইঞ্চি প্লাস। হ্যাঁ, চারশো ইঞ্চি প্লাস হবে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এটা ফুল ইনার করা থাকছে ভিতর।
আর ভিতরে তো ফুল ডিনার করা থাকবে।
এই যে দেখেন এটাও ব্ল্যাকের মধ্যে ছোট ফুল এটা।
ব্ল্যাকের মধ্যে ছোট ছোট ফুল।
এই যে দেখেন, সেটার প্রাইসও কি সেম হবে বারোশো পঞ্চাশ?
হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসও হবে বারোশো পঞ্চাশ, ঠিক। এটা হচ্ছে লাস্ট সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, ঠিক আছে।
এর মধ্যে সিকোয়েন্স করা থাকে। এগুলো অনেক ডিমান্ডেড একটা।
আচ্ছা, এই ফ্যাব্রিকটা তাই না?
হ্যাঁ, অনেক ডিমান্ডেড।
সো প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। আশা করছি ভালো লেগেছে। যে যে পয়েন্ট থেকে, যে যে ফ্যাশন পয়েন্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।